এবং প্রয়োজনে কাতারকে চিকিৎসা সেবা ও খাদ্য সহায়তা দিতে প্রস্তুত সৌদি আরব, জানালেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। সংকট সমাধানে ইতিবাচক অগ্রগতির দাবি যুক্তরাষ্ট্রের। দেখছিলেন প্রধান শিরোনাম। আঞ্চলিক পণ্য পরিবহন ও বিমান চলাচলে কাতারের ওপর অবরোধ আরোপ করা হয়নি, বরং কূটনৈতিকভাবে বর্জন করা হয়েছে বলে জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবেইর। কাতারের প্রয়োজনে চিকিৎসা সেবা ও খাদ্য সহায়তা পাঠাতে সৌদি আরব প্রস্তুত বলে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর জানান সৌদি পররাষ্ট্রমন্ত্রী। চলমান সংকট সমাধানের চেষ্টায় ইতিবাচক অগ্রগতি হয়েছে বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন। এদিকে কাতার জঙ্গিবাদের সমর্থনদাতা নয়, বরং তুরস্কের সঙ্গে মিলে জঙ্গি বিরোধী লড়াই করেছে বলে মন্তব্য করেছেন তুর্কি president Recep Tayyip Erdogan.
Saudi Arab ও তাদের কয়েকটি মিত্র দেশ আকাশসীমা ব্যবহারে কাতারের উপর নিষেধাজ্ঞা দেয়ায় কুয়েত ও ওমানে যাত্রাবিরতি করছে কাতার এয়ারওয়েজ ও দেশটির মালিকানাধীন বিমান। ওই অঞ্চলের আঠারোটি বিমানবন্দর কাতারের জন্য নিষেধাজ্ঞার তালিকায় থাকলেও খুব একটা সমস্যা হচ্ছে না বলে জানান যাত্রীরা।
فما تغير علي اي شيء اطلاقا.
আমি প্রতি মাসে দুই তিনবার কাতার থেকে ইউরোপ ভ্রমণ করি।
ميسرة والأمور طبيعية وعاديه، يعني ما واجهت اي اي إشكالية بالعكس.
নিষেধাজ্ঞা থাকলেও তেমন কোনো পরিবর্তন দেখছি না।
এর মধ্যেই মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসনের সঙ্গে বৈঠক করেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবেইর। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সৌদি পররাষ্ট্রমন্ত্রী জানান, পণ্য পরিবহনের জন্য কাতারের সমুদ্র ও বিমানবন্দর খোলা রয়েছে। এক্ষেত্রে আঞ্চলিক কোনো অবরোধ আরোপ করা হয়নি। দেশটি চাইলে খাদ্য ও চিকিৎসা সহায়তা পাঠাতে সৌদি আরব প্রস্তুত বলেও জানান সৌদি পররাষ্ট্রমন্ত্রী।
কাতারের সমুদ্র ও বিমানবন্দর পণ্য পরিবহন ও চলাচলের জন্য খোলা রয়েছে। তাদের ওপর আঞ্চলিক অবরোধ আরোপ করা হয়নি। কাতার এয়ারওয়েজ এবং দেশটির মালিকানাধীন যে কোনো বিমান সৌদি আকাশসীমা ব্যবহার করতে পারবে না। আমাদের জলসীমায় প্রবেশ না করে তারা যে কোনো দেশের সঙ্গে বাণিজ্য করতে পারে। কাতার ও সৌদি আরবে থাকা স্বজনদের মধ্যে যোগাযোগের জন্য চলাচলের অনুমতি রয়েছে।
দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের পর মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, উপসাগরীয় অঞ্চলের চলমান সংকট ইতিবাচক সমাধানের দিকে এগোচ্ছে। এদিকে কাতারকে আরব দেশগুলোর একঘরে করার চেষ্টা অমানবিক বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan.
Hakkında adeta bir idam kararı verilen
কাতারের সঙ্গে উপসাগরীয় দেশগুলোর আচরণকে মারাত্মক ভুল হিসেবে উল্লেখ করেন তিনি।
ve Katar yaptırımlarının uzandığı yerlere baktığımızda çok ciddi bir yanlışın içine düştüğünü görüyoruz.
দেশটির নাগরিকদের প্রতি খাদ্য সরবরাহ, বাণিজ্য ও ভ্রমণে নিষেধাজ্ঞা অমানবিক ও Islamic মূল্যবোধের বিরোধী। কাতার কখনোই সন্ত্রাসবাদকে মদদ দেয়নি, বরং এই অঞ্চলের বিষফোঁড়া হয়ে ওঠা আইএসের বিরুদ্ধে তুরস্কের সঙ্গে মিলে শক্ত অবস্থান নিয়েছে তারা।
Bir ülkenin halkını yiyecek içeceğinden, seyahatine, ticaretinden ibadetine kadar her alanda.
গত পাঁচই জুন কাতারের সঙ্গে উপসাগরীয় দেশগুলোর কূটনৈতিক টানাপোড়েনের শুরুর দিকে তুরস্ক নিরপেক্ষ অবস্থান নিলেও পরে দেশটির প্রতি সমর্থন জানায় আঙ্কারা। এরই মধ্যে কাতারে খাদ্যপণ্য পাঠাতে শুরু করেছে তুরস্ক। দেশটিতে তুর্কি সেনা পাঠানোর বিষয়টিও বিবেচনা করা হচ্ছে।
মঙ্গলবার তেল আবিবে এক অনুষ্ঠানে দেয়া ভাষণে কাতারের সঙ্গে সৌদি আরব ও কয়েকটি মিত্র দেশের সম্পর্ক ছিন্নের বিষয়টিকে স্বাগত জানিয়ে এর প্রশংসা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর মাধ্যমে আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে মিত্রতার পরিচয় দিল বলেও মন্তব্য করেন তিনি।
הקירות, הוא גם קודח.
দেলোয়ার হোসেন, সময় সংবাদ।
মধ্যপ্রাচ্য চলমান কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই কাতারের উপর চাপ বাড়াতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। একই সঙ্গে কাতারে মার্কিন বিমান ঘাঁটি অন্যত্র সরিয়ে নেওয়ার বিষয়টি বিবেচনার জন্য ওয়াশিংটনকে পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত ইউসেফ আল উতেইবা। কাতারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে চলে আসলেও কিছু ক্ষেত্রে দোহার সঙ্গে দূরত্ব বজায় রাখা হবে বলে জানান তিনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কাতারের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ ও অর্থায়নের অভিযোগ করার পর এবার দোহায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পদত্যাগ করেছেন। ডানা শেল স্মিথ পদত্যাগের কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ না করলেও ট্রাম্প প্রশাসনের চাপে তিনি এই সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন বলে জানায় গণমাধ্যম।